আসসালামু আলাইকুম। যারা আসলে ফাউন্ডেশন দিয়ে বিল্ডিং করবেন, গ্রেড বিম নিচে দিলে ভালো হয় নাকি গ্রেড বিম উপরে দিলে ভালো হয়, এ বিষয়ে অনেকেই কিন্তু জানতে চান। তবে এই ভিডিওর থেকে আপনারা আশা করি অনেক কিছু জানতে পারবেন আসলে গ্রেড বিমের বিষয়ে। তো এখানে যে গ্রেড বিমটা দেওয়া হইতেছে এটা কিন্তু একটি মসজিদের কাজ। তো গ্রেড বিমটা দেওয়া হইতেছে আপনার নিচে, মানে একটা মাটির লেভেলে, যে মাটিটা আছে বসত মাটি, ওই মাটির লেভেলে কিন্তু গ্রেড বিম দেওয়া হইতেছে। আর ওইটার উপরে গাঁথুনি করে তারপর আপনার দেখা যায় মাঝখানের যত বিম আছে এগুলো সব উপরে হবে। এটা কেন দেওয়া হয় মাঝখানের বিম উপরে? অনেকে কিন্তু এটা জানতে চান যে আসলে ভাই মাঝখানের বিম যদি আমি উপরে দেই তাহলে কি কোনো সমস্যা হবে কিনা। আসলে দেখেন, যদি মাঝখানের বিম আপনি উপরে দেন তাহলে এটা সমস্যা হয় না। এই বিল্ডিংটা হলো তিনতলা ফাউন্ডেশন, তবে ওইটাও কিন্তু একজন ইঞ্জিনিয়ারিং বা ইঞ্জিনিয়ার প্ল্যানিং মতেই কিন্তু কাজটা করা হচ্ছে। তো অনেক জায়গায় দেখা যায় অনেকেই বলেন যে ভাই আমি যদি গ্রেড বিম এক লেভেলে দেই বা এক এক সমান দেই তাহলে কি সমস্যা হবে কিনা। এখানে দেখেন যে গ্রেড বিমের উপরে প্রায় আরও তিন ফিট গাঁথুনি করা হয়েছে। তিন ফিট গাঁথুনি করে এটা কি করা হবে যে আপনার এই সাইডে যত গাঁথুনি আছে এগুলো সব গাঁথুনি করা হবে। মানে সাইডে যত বিম আছে বিমটা মাটি লেভেলে দিয়া এখানে উপরে গাঁথুনি করা হয়েছে। আর মাঝখানে যত বিম দেওয়া হবে মাঝখানের বিমগুলো হবে ফ্লোর লেভেলে। ফ্লোর লেভেলে আমরা গ্রেড বিম দিব, গ্রেড বিম দিয়ে ওইটা আপনার ফ্লোর লেভেল থাকবে। আর ফ্লোর আপনি ঢালাই করে তারপর কিন্তু ছাদ ঢালাই দিব। আর আগে যদি ফ্লোর ঢালাইটা করা হয়, আমরা দেখেন পরবর্তীতেও কিন্তু ফ্লোর ঢালাই করা লাগে। তো পরবর্তীতে যদি ফ্লোর ঢালাই করা লাগে, আগে যদি আপনারা ছাদ ঢালাইয়ের আগে যদি ফ্লোর ঢালাইটা করে নেন তাহলে সুবিধা হয়। সুবিধা বলতে কি, যে বাঁশ লাগাইতে সুবিধা হয়, বা আপনার এটাও হয় যে গাঁথুনির আগে, বলতে গাঁথুনির আগে যদি আপনি ফ্লোর ঢালাইটা করে নেন, অনেক সময় দেখা যায় অনেকে যে এই ফ্লোর ঢালাইটা পরে দেন, পরে বলতে ছাদ ঢালাইয়ের আগেও দেন। যদি আপনার মাটি বসাইতে পারেন ভালো করিয়া তাইলে অবশ্যই ছাদ ঢালাইয়ের আগে যদি ফ্লোর ঢালাইটা দেন তাহলে ভালো। আর যদি মাটি ভালো করে বসাইতে না পারেন বা ভিতরে যে বিটা মাটি দিবেন বা বিট বালি দিবেন ওইটা যদি ভালো করে বসাইতে না পারেন তাহলে আপনি ছাদ ঢালাইয়ের পরেও অন্তপক্ষে গাঁথুনির আগে গাঁথুনির আগে কিন্তু ফ্লোর ঢালাইটা দিতে হবে। অনেকে কি করেন যে আসলে দেখা যায় এই রড দিয়ে ফ্লোর ঢালাই দেন ঠিকই, কিন্তু গাঁথুনি করছেন, গাঁথুনি করার পরে রুমে রুমে আপনার দেখা যায় রড দিয়ে এই ফ্লোর ঢালাইটা দেন। আসলে এইভাবে ফ্লোর ঢালাই দিলে আপনার রড দিয়ে ঢালাই দেওয়া আসলে উচিত না। কারণ আপনি যদি ফ্লোর ঢালাইটা গাঁথুনি করার আগে দেন তাহলে গাঁথুনিটা কিন্তু ফ্লোর ঢালাইয়ের উপরে পড়ে। আর যদি আপনি গাঁথুনি কইরা ফ্লোর ঢালাইটা দেন তাহলে তো বিমের উপরেও গাঁথ এই ঢালাইটা উঠে না, আবার দেখা যায় রডগুলোও কিন্তু বিমের উপরে পড়ে না। এই জন্য আপনারা অবশ্যই এই বিষয়ে খেয়াল করবেন। আর অনেকেই বলেন যে ভাই আমি যদি ফ্লোর লেভেলে মানে মাটি লেভেলে এই গ্রেড বিমটা দেই, গ্রেড বিম দিয়ে মাঝখানের যে গ্রেড বিমের উপরে আমি গাঁথুনি করব না, বালু ফালাইয়ে আমি ঢালাই দিব, তো দেখেন এই এরকম কাজও কিন্তু অনেক জায়গায় হয়। অনেক জায়গায় হয় বলতে দেখা যায় সব বিম এক লেভেলে দেওয়া হয় আর চাইরো সাইডে শুধু গাঁথুনি করা হয়, যে বিমের উপরে গাঁথুনি করে কি করা হয় যে মাঝখানে কোনো এই বিমের উপরে কোনো গাঁথুনি হয় না। চাইরো সাইডে হলো মাটি আটকানোর জন্য, যদি আপনি চাইরো সাইডে মাটি এই গাঁথুনি না করেন তাহলে তো এই মাটিগুলো বাহির হয়ে যাবে। তো দেখা যায় যে সাইডে গাঁথুনি করেন ঠিকই, গাঁথুনি করে মাঝখানে কোনো বিম দেওয়া, বিমের উপরে কোনো গাঁথুনি করা হয় না, শুধু রড দিয়ে প্লোট ঢালাই দেওয়া হয়। এটা দেখেন, এটা যদি ভালো করে আপনি মাটি বসাইতে পারেন আর এইভাবে যদি আপনি কাজটা করেন তাহলে অবশ্যই কলাম ঢালাই করার আগে, মানে কলাম ঢালাই আপনি করার আগে যে প্লোট ঢালাই দিতে হবে। এখন আপনি কলামও ঢালাই করলেন, মানে সম্পূর্ণ কাজ করলেন, দেখা যায় প্লোট ঢালাইটা দিলেন পরে, তাইলে তো আপনার প্লোট ঢালাইটা কোনো জায়গায় সাপোর্ট পাচ্ছে না। অন্তপক্ষে যদি আপনি ওইভাবে কাজটা করেন যে সবগুলা বিম দিয়ে বিমের উপরে রড দিয়ে প্লোট ঢালাই করে তারপর আপনি গাঁথুনির কাজটা করবেন, তাহলে অবশ্যই কলাম ঢালাই করার আগে রড দিয়ে প্লোট ঢালাই দিবেন, তাইলে ভালো হবে।